মানে ইতিহাসের আমার জানা মতো আমার জন্মের পর আমি জীবনে এইরকম অযোগ্য চেয়ারম্যান আমি দেখি নাই এই পরিষদে। এটা জনগণের চিন্তা ভাবনা তো ওনার মাথায় নাই, কারণ উনি তো ভোটে হয় নাই।
আমার তাই মনে হয় যে উনি একক ছত্র রাজত্ব করছেন।
চেয়ারম্যানের কারণে আমরাও বেইজ্জত হচ্ছি।
শহীদ চৌধুরী দ্বীপ রংপুরের গঙ্গাচড়া উপজেলার বড়বিল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। দু হাজার বাইশ সালের ছাব্বিশ ডিসেম্বর নির্বাচিত হয়েছেন নৌকা প্রতীক নিয়ে। নির্বাচিত হওয়ার পর থেকেই তিনি তোয়াক্কা করছেন না কোনো নিয়ম নীতির। তার পরিষদের টিআর, কাবিখা ও এডিবি প্রকল্প সহ সরকারি নানা প্রকল্পের বরাদ্দ আসলেও কাজ না করে তা আত্মসাৎ করেন। শুধু তাই নয়, গরিবের জন্য কুরবানি ঈদের আগে বরাদ্দ আসা ভিজিএফের চালও আত্মসাৎ করেছেন তিনি। এ কারণে প্রায় চাল পাননি তিন হাজার কার্ডধারী। ইউনিয়ন পরিষদের সচিবকে ম্যানেজ করে এসব অনিয়ম দুর্নীতি করে আসছেন বলে অভিযোগ উঠেছে ওই চেয়ারম্যানের বিরুদ্ধে। সম্প্রতি চেয়ারম্যান ও সচিবের বিরুদ্ধে এসব অনিয়ম দুর্নীতি নিয়ে জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন ইউনিয়নের জনসাধারণ। সেই অভিযোগের কপি এসেছে বায়ান্নর আলোর অফিসে। আমরা এই অভিযোগের সূত্র ধরে ওই ইউপি পরিষদে যাই গত সোমবার, কিন্তু ইউপি চেয়ারম্যান ও সচিবকে পাওয়া যায়নি সেখানে। অনিয়মের সত্যতা আর চেয়ারম্যান সচিবের রাজত্ব নিয়ে মুখ খুলছেন ইউপি সদস্যরা। কিন্তু বারবার যোগাযোগ করা হলেও ওই দিন চেয়ারম্যান ও সচিব বায়ান্নর আলোর অনুসন্ধানী টিমের মুখোমুখি হননি।
মানে ইতিহাসের আমার জানা মতো আমার জন্মের পর আমি জীবনে এইরকম অযোগ্য চেয়ারম্যান আমি দেখি নাই এই পরিষদে। উনি তো প্রতিটা মানে গ্যামজানের সঙ্গে তো জড়িত, কারণ ওনার যে মালেই আসুক না কেন এটা তো জনগণের মাল, এটা অসহায় হত দরিদ্রদের মাল। উনি সবগুলো উনি বাড়ি নিয়ে গেলেই ওনার পেটে ঢুকাইলেই উনি বাঁচে। এটা জনগণের চিন্তা ভাবনা তো ওনার মাথায় নাই, কারণ উনি তো ভোটে হয় নাই। ভাবছি যে আসলে মানে লৌকে মার্কার চেয়ারম্যান হতেও পারে, হয়তো কাজ না করিয়েও বিল তুলতে পারে। আসলে যেখান থেকে কাজ আসে স্থানীয় সরকার কাছ থেকেই তো কাজ আসে, কোনো কিছু যেখানে কাজের যে একটা চিঠি আসে সচিবের কাছে, এটা কোনো দেখায় না। আর সচিব যদি দেখাইতেও চায়, সচিবকে মানে একটু হুমকি টুমকি দিয়ে মানা করে দেয় যেন কোনো মেম্বার জানতে না পারে। মানে একটা পরিবারের যদি গার্জিয়ান দুর্বল হয় তাহলে কি বাচ্চা কাচ্চারা দুর্বল হবে না? সেই রকম হয়েছে আমাদের তো গার্জিয়ান হলো দুর্বল, কারণ উনি হচ্ছেন চোর। কারণ ওনার কারণে আজকে আমরা সমাজে মুখ দেখাইতে পারি না, কোনো বিচার সালিশ করতে পারি না। হ্যাঁ, অযোগ্য চেয়ারম্যান, কারণ আজ পর্যন্ত পরিষদের বয়সে কোনোদিন বিচার করতে পারেনি উনি। বিচার করার আগত জন্য কোনো ব্যক্তি ওনাকে কাছে বিচার ধরে যে আগে বিশ হাজার টাকা আছে, সিগারেটের প্যাকেট আছে, কিভাবে যায় সাধারণ মানুষ? ওনার কারণে আমরা ভাই খুবই অসহায় বলা চলে আজকে। আজ যে জনপ্রতিনিধি হয়েছি, কিন্তু সবচেয়ে মানে সাত নম্বর ছাগলের বাচ্চা হয়ে আছি এই গার্জিয়ান, এই চেয়ারম্যানের কারণে আমরা। কারণ চেয়ারম্যানের কাছে আসি তিন দিন ঘুরি একটা সাইন পায় না, একটা সাইন নেওয়ার জন্য ওনার কাছে ঢাকার থেকে আসি সাত দিন ঘোরা লাগে, তারপরেও আবার সাইনে সিগারেট প্যাকেট নিয়ে যাওয়া লাগবে ওনার কাছে। এটা ঘুষ, না দিলে না দেবে, সাইন দিবে না। সবগুলো ইফেক্ট আমাদের গায়ে পড়তেছে মেম্বারদের কাছে। জনগণ কি ভোট দিচ্ছে এই ধরনের হয়রানি হওয়ার জন্য, আমাদের দেশে সেবা নেওয়ার জন্য আমাদের কাছ থেকে?
আমাদের ইউনিয়ন পরিষদে যে বরাদ্দগুলো আসে, ইনি ইনি নিজে বা কোনো এক মেম্বারকে দিয়ে সমস্ত কাজ করায় নেয়। এই কাজগুলো কোথায় হয় এই বিষয়গুলো একটু তদন্ত করতে হবে। মানে আমিও তো একজন প্রতিনিধি, আমি কি এই বরাদ্দ থেকে কিছু পাবো না? আমার ওটা কাজ করতে হবে না? কিন্তু উনি এককভাবে অন্যখানে এই বরাদ্দগুলো দিয়ে সম্পূর্ণ একজনকে দিয়ে কাজ করায় নিবে। আমার তাই মনে হয় যে উনি একক ছত্র রাজত্ব করছেন। আর কাজ নিতে গেলে টাকা দেওয়া লাগে, ওটাকে বলে পিসি, পিসি ওনাকে পিসি দিতে হবে, তারপর কাজ দেয়। আমাকে আমি একদিন ফোন দিয়েছিলাম আমার মসজিদের ব্যাপারে, উনি আমার কাছে সাড়ে তিন লক্ষ টাকায় আড়াই লক্ষ টাকা সচিবকে জমা দিতে বলছে। এমনকি ফোনে উনি আমাকে চেনেও না, আমি যে একজন মেম্বার এই ওয়ার্ডের পরিচয় দিলেও উনি আমাকে চেনে না।
হ্যালো, কে?
একরামুল মেম্বার।
কোন একরামুল মেম্বার ভাই?
চিনবেন না আপনি? আর যে ওই যে মসজিদটা ভাঙছে তো দোতলা ভিত্তি দিছি,
আরে আপনি কোনটার প্রজেক্ট নেবেন সেই কথা কবেন তো, অত কথা শুনতে চাই না তো।
ওই গম গম হ্যাঁ গমটা দেন, গমটা।
হ্যাঁ, গমটা আড়াই লাখ টাকা ধরিয়েছেন, তা দেন কইলাম তো আপনাকে আড়াই লাখ টাকা দেন, করে দিচ্ছি, সাড়ে তিন লাখ টাকার কাম দেবো এখন।
হ্যাঁ।
তাহলে আড়াই লাখ টাকা আসি দেন, পলাশের হাতত দেন বা সচিবের হাতত দেন।
হ্যাঁ, জনগণের কাছে প্রশ্নের সম্মুখীন হচ্ছি আমরা, কিন্তু এই প্রশ্নের সম্মুখীন একমাত্র দায়ভার চেয়ারম্যানের। তার কারণ চেয়ারম্যান যেহেতু আমাদেরকে যে বরাদ্দ আসে সে বরাদ্দটা উনি নিজে কাজ করে সচিব সমেত কাজ করিয়ে আমাদেরকে যে যৎসামান্য পয়সা দিয়ে আমাদেরকে থামে রাখে এবং যেটা দিতে চায় সেটারও অর্ধেক দিয়ে অর্ধেক আর পরে ঘুরতে ঘুরতে পাওয়া যায় না। মেম্বারদের সঙ্গে সমন্বয়ের অভাব, উনি মেম্বার মেম্বারদের সঙ্গে কোনো সমন্বয় করে না, না করে নিজে কার্যক্রম এককভাবেই আর কি চালায়। আর ভবিষ্যৎ যদি কাউকে দেয় তাই পয়সা অ্যাডভান্স পয়সা নিয়ে তারপর কাজ দেয় মেম্বারদের। আমাকে অফার দিয়েছিল এবং আমি টাকা দিছি, তারপর আমার কাজ দিছে। আমাকে দুই লাখ টাকার কাবিটা, দুই লাখ টাকার কাবিটা দিয়ে উনি ষাট হাজার টাকা আমার কাছে বুঝিয়ে নিয়েছে, তারপর আমার কাজটা দিছে। চেয়ারম্যানের কারণে আমরাও বেইজ্জত হচ্ছি, জনগণ বিভিন্ন রকমের ভাষা খারাপ করে গালিগালাজ, এমনকি লাঠি সোটা ধরিয়েও মেম্বার চেয়ারম্যানকে ডাঙার জন্য আসতেছে। একমাত্র এর কারণ হচ্ছে চেয়ারম্যান। আমরা এতটুকু চাই সীমানা পিলার থেকে শুরু করি যেগুলো স্কুল মাদ্রাসায় যেগুলো বেঞ্চি টেবিল বেঞ্চি দেওয়া হয় এগুলো শুধু সুষ্ঠুভাবে তদন্ত করিয়া যেটা রেজাল্ট দাঁড়াবে সেই রেজাল্টের আলোকে আমরা সুষ্ঠু তদন্ত করে এটার আমরা বিচার চাই।
সাধারণ মানুষের অভিযোগের সত্যতা আরও নিশ্চিতের জন্য পরদিন মঙ্গলবার আবারও ওই ইউনিয়ন পরিষদে যায় বায়ান্নর আলোর অনুসন্ধান টিম।
কিন্তু এই দিনও সাংবাদিক আসার খবর শুনে চেয়ারম্যান ইউনিয়ন পরিষদে আসেনি। অনিয়ম দুর্নীতির বিষয়ে জানতে ইউপি সচিব ইলিয়াস হোসেনের কার্যালয়ে গেলে তিনি নিজেকে দুধে ধোয়া তুলসী পাতা দাবি করেন, তবে ক্যামেরায় কোনো কথা বলতে রাজি হননি। পরে গোপন ক্যামেরায় তার কথা ধারণ করি আমরা। এ সময় তিনি অনিয়ম দুর্নীতি নিয়ে নানা তথ্য দিতে থাকেন।
আমরা হলো ছোটো ভাই কর্মচারী, আমরা হ্যাঁ আমরা তো এটা করতে গেলে আমরা এটাকে টিকতেই পাবো না। না, আমরা এখানে কেউ তৃতীয় শ্রেণী কর্মচারী, আমাদের খালি জাস্ট এখানে কোনো আমাদের কোনো কোনো পাওয়া নাই কিন্তু।
মানে পাওয়ার নাই, কিন্তু আপনি এলে তো তদারকির জন্য তো আপনার সরকার এখানে
না না এইখানে না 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 না, ওনারা শুধু জাস্ট খালি আমরা ইয়ে করিয়ে পাঠিয়ে দিই খালি ত্রাণ শাখা প্রিয় অফিস। এখন ওখানে হইল কি হইল না, এখন শতভাগ যদি হয়ে থাকে, ঠিক আছে, এখন সেটা তো ইয়ে বাড়ি করতে হবে, ওখান থেকে আপনি ইয়ে করতে কাজটা হলো কিনা।
কত
কারণ আমি আপনাকে বলতেছি যে এইখানে আমাদের এখান থেকে বাস্তবায়নটা হয় না, আমরা শুধু জাস্ট প্রকল্প পাঠাইছি, আমাদের এখান থেকে কোনো বাস্তবায়ন হয় না। আপনার টিআর বলেন, কাবিকা বলেন, এডিপি বলেন, জনস্বার্থ প্রকল্প যত বলেন, যত ইয়ে আছে, ওরা জাস্ট আমাদের চিঠি পাঠায়, চিঠি পাঠায়, চিঠির আলোকে চিঠির আলোকে আমাদের প্রকল্প পাঠিয়ে ওই প্রকল্পগুলো বাস্তবায়ন হয় ওইখানে, এখানে থেকে বাস্তবায়ন হয় না। ওখানে ওখানে আপনার সমস্ত আপনার যারা বাস্তবায়নকারী উপজেলা chairman, engineer, S O, P I O, U N O sir, ওনারাই বাস্তবায়নকারী। যা
বাস্তব হয়েছে না এটা কি জানবেন?
এটা তো বলতে পারবো না আমি।
এটা বলতে পারবেন
না না না, ওটা আমাদের আমরা আমরা আমাদের তো কোনো ইয়ে নেই, কোনো আমাদের কোনো পাওয়ার তো নেই। আমাদের
না, পাওয়ার নাই, কিন্তু মানে আপনার তাহলে কাজ করে
আমার কাজ হলো যখন যেটা বরাদ্দ আসবে সেটা রেলওয়ের সঙ্গে পাঠিয়ে দেওয়া, আর কোনো কাম নেই।
দেখার,
না না না, ওই দেখার কাম হলে কামই হলে।
মানে কোথায় কি হচ্ছে এটাও দেখার জন্য আপনার খালি মানে এখানে প্রকল্প আসবে,
না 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 না, আমাদের কোনো লাইবিলিটি নেই। আসবে, হ্যাঁ হ্যাঁ, খালি কেলাকি কাজ, ওই সম্বন্ধে আমাদের কোনো ইয়ে নেই। ওখানে হলো কি হলো না, ওটা আমাদের ইয়ে না।
মানে কোনো কিছু নেই, আপনার কোনো চেকেও সই লাগে না।
না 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 না। আবার কিছু আবার এমপির প্রকল্প আছে, ছিলে তো আবার কি করলো না সেটা ধরা বাইরে।
এমপির প্রকল্প তো আপনারা পরিষদ সেটা তো ওরা তো আলাদাভাবে,
না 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 না, ওরা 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 কিন্তু রেজলিউশনও লাগে না, কিছু লাগে না, ওরা শুধু জাস্ট প্রকল্প দাখিল করে খালি।
সেটা ওরা আলাদাভাবে ওরা করে, সেটা বাইরে আপনাদের পরিষদ
কিন্তু কিন্তু সেইটাও কিন্তু আপনাদের ইয়ের মধ্যে আসা উচিত।
চাইতে পারে, তারা জনপ্রতিনিধি করে হয়তো চাইতেই পারে যে আমার লোক।
কার্ড থাকার পরও দুস্থ মানুষেরা ভিজিএফের চাল না পাওয়ার বিষয়ে সচিব ইলিয়াস হোসেন চেয়ারম্যান স্বাক্ষরিত একটি তালিকা দেখান। পরিষদের প্যাডে চেয়ারম্যান স্বাক্ষরিত ওই তালিকায় ছয় হাজার তিনশোটি কার্ড রয়েছে। সেই কার্ড পরিষদের প্রতিনিধিরা ভাগ করে নিয়েছেন। ভাগের তালিকায় আছেন এমপির প্রতিনিধি ও আওয়ামী লীগের এক নেতাও। তালিকায় দেখা যায় এমপি প্রতিনিধি তিনশো পঞ্চাশটি ও আওয়ামী লীগের এক নেতা তিনশো পঞ্চাশটি কার্ড নিয়েছেন। ইউপি সচিব জানান, এমপির প্রতিনিধি হিসেবে ওই কার্ডগুলো নিয়েছেন নূরে আলম এবং উপজেলা আওয়ামী লীগের প্রতিনিধি হিসেবে বড়বিল ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইসলাম উদ্দিন।
আমাদের এখানে হলো মেম্বারদের একটা প্রোগ্রাম, এই তালিকার সঠিক নাম্বার ও নাম লিখিয়ে বুঝে নিলাম। বিতরণে কোনো অনিয়ম হলে এ দায় সস্ত দিনের বন্ধ হবে। এটি মেম্বার, যেমন লেবু মেম্বার আপনি এক হইতে তিনশো ছাব্বিশ, রোস্তম আলী এত থেকে এত ইনি বুঝে নিচ্ছে। এইভাবে যারা যারা যেমন এমপি প্রতিনিধি, আওয়ামী লীগ সবাই এটা এটা এইভাবে বুঝে নিচ্ছে। এই তিনশো পঞ্চাশটা আওয়ামী লীগ প্রতিনিধি তিনশো পঞ্চাশটা, চেয়ারম্যানের পাঁচশো সাতষট্টি।
চেয়ারম্যানের
না না, ওই ওইটার মধ্যে আপনার আওয়ামী লীগ প্রতিনিধির মধ্যে মধ্যে আছে। হ্যাঁ,
এরা কি নিজেরাই কার্ড বিতরণ করছে?
আমরা দিছি, এরা বুঝে নিছে। এই লিস্টটা এই লিস্টটা ওনারাই করছে, এই এই লিস্টটা ওনারাই করছে, ওনাদেরকে আমরা বুঝ দিছি, ওদের হাতে দিছি, ওই প্রতিনিধির হাতে দিছি।
এরা কার্ড কি কার্ড কি লিস্ট করা আছে? কোন
যেমন ইয়া ইসলামউদ্দিন, হ্যাঁ, এখানে হলো এমপির প্রতিনিধি হলো আপনার ইয়া, ওই যে আপনার হলো গিরিয়ার পরে হলো ওর নাম, ওনার নাম কি, নূর আলম, নূর আলম, হ্যাঁ, গিরিয়ার পর। হ্যাঁ,
ওরা সেই তালিকা দিছে।
ওদের ওদের।
অভিযোগ রয়েছে, চেয়ারম্যান, মেম্বার ও আওয়ামী লীগের নেতারা এভাবে কার্ড ভাগ করে নেওয়ায় ইউনিয়নের অনেক দুস্থ মানুষ ভিজিএফের চাল থেকে বঞ্চিত হয়েছেন। ইউনিয়ন পরিষদ থেকে ভিজিএফের তিনশো পঞ্চাশটি কার্ড নেওয়ার কারণ জানতে চাইলে বড়বিল ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইসলাম উদ্দিন মুঠোফোনে বলেন, তিনশো পঞ্চাশটি নয়, তিনশোটি কার্ড নিয়েছি, সেগুলো নেতাকর্মীদেরকে ভাগ করে দিয়েছি।
চালের কার্ড তিনশো পঞ্চাশটা না কয়টা নিয়েছিলেন?
তিনশো
তিনশো। তালিকায় তো দেখলাম তিনশো পঞ্চাশটা। আসলে এই কার্ডগুলো আপনি কি করছেন?
প্রতি ওয়ার্ডে ভাগ করে দেওয়া হয়েছে। ওয়ার্ডের সভাপতি, ওয়ার্ড সভাপতি সেটাই।
কাকে? ওয়ার্ড সভাপতি সেক্রেটারি ভাগ করে দিয়েছেন।
হুম, যুবলীগকে দিছি, ছাত্রলীগকে দিছি, শ্রমিক লীগকে দিছি, কৃষক লীগ দিছি, স্বেচ্ছাসেবক লীগকে দিছি।
ভাগ করে দেওয়ার পিছনে আসলে কারণটা কি?
আমাদের দলের নিয়ম ওইটা, ভাগ করে দিতে হবে।
আপনি সেটাই করছেন।
জি।
ভিজিএফের চালে ভাগ বসানোর কারণ জানতে চাইলে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এটা আমরা নিইনি, আমাদের মাধ্যমে নেতাকর্মী ও দুস্থদের দিয়েছি। অভিযোগের বিষয়ে জানতে দুই দিন ইউনিয়ন পরিষদে গেলে চেয়ারম্যানের দেখা পাওয়া যায়নি। পরে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি অস্বীকার করেন।
নতুন করে একটা অনিয়মের অভিযোগ হয়েছে আপনার বিরুদ্ধে, এবং আপনি ওই যে ভিজিএফ কার্ড আওয়ামী লীগ নেতা এবং এমপি প্রতিনিধির হাতে দিয়েছেন প্রায় সাতশো।
না, এটা রং।
ভিজিএফ এর কার্ড আওয়ামী লীগ নেতাদের হাতে দিয়েছেন এবং এইরকম আপনার ডকুমেন্টস আমাদের হাতে আছে।
ঠিক আছে, আপনার সাথে সাক্ষাতে কথা বলবো।
আওয়ামী লীগ কিংবা সংসদ সদস্যের প্রতিনিধি ভিজিএফের ভাগ নিয়েছেন কাগজে কলমে তার প্রমাণ নেই বলে দাবি করেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সজিবুল করিম।
ইউনিয়ন পরিষদে কোনো প্রকার অনিয়ম দুর্নীতি হলে সচিব দায় এড়াতে পারেন না। চেয়ারম্যানের বিরুদ্ধে ভিজিএফের চাল বিতরণে অনিয়মের অভিযোগে তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানান গঙ্গাচড়া উপজেলা নির্বাহী অফিসার নাহিদ তামান্না।
ওখানে তিনজন ব্যক্তি গুরুত্বপূর্ণ কাজ করে, এক হলো ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ইউনিয়ন সচিব, এখন তো প্রশাসনিক কর্মকর্তা না হয়েছে, আর নতুন ভাবে দিতে হিসাব সহকারী। এই তিনজন ডায়াবেটিস কাজের জন্য। হ্যাঁ, দায় এড়ানোর তো সুযোগ নাই, ইউনিয়ন পরিষদে তো তার পোস্টটা গুরুত্বপূর্ণ। আপনার ওখানে দুস্থ তালিকা ওই লোকগুলো দেখা যাচ্ছে প্রকৃত অর্থে দুস্থ হইতে পারে, তো সেই নামটা দিলেন, সেই কার্ড বিতরণের দায়িত্ব চেয়ারম্যান কখনো নিজেই দেয়, আর না হলে বলে যে আপনি যেহেতু এই নাম কয়েকটা দিচ্ছেন, এই কার্ড নিয়ে এই লোকগুলাকে আপনি কার্ড দেন, এই দুইটার ভিতরে একটা করে। হ্যাঁ, চেয়ারম্যানের দায় অবশ্যই, এখানে তো ওইটা ওনার দেখানোর সুযোগ নাই, এই দায়িত্ব চেয়ারম্যানকেই নিতে হবে, কারণ উনি ভিজিএফ চালের মূল হলো উনি। না, এই অভিযোগটা তো এখন করা হয়েছে, এটা তো যেহেতু জেলা প্রশাসককে দিছেন, এখন জেলা প্রশাসক স্যার ডিডিএলজি স্যারকে বা যাকে তদন্ত প্রতিবেদনের দায়িত্ব দিবেন, আমরা অবশ্যই সেই মোতাবেক তদন্ত করব। তবে আমার মনে হয় সেটা তদন্ত হওয়া উচিত।
এদিকে স্থানীয় সংসদ সদস্য আসাদুজ্জামান বাবলুকে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি ফোন রিসিভ করেননি। দর্শক, আমাদের কাজ হলো মুখোশধারীদের অনিয়ম দুর্নীতির চিত্র আপনাদের সামনে তুলে ধরা। আজ আমরা রংপুরের গঙ্গাচড়া উপজেলার বড়বিল ইউনিয়নের চেয়ারম্যান শহীদ চৌধুরী দ্বীপ ও সচিব ইলিয়াস হোসেনের সেই অনিয়ম দুর্নীতির মুখোশ উন্মোচন করলাম। তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন ইউনো নাহিদ তামান্না। তার সেই আশ্বাসের অপেক্ষায় আজ এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আগামী দিনে কোনো না কোনো প্রতিষ্ঠানের অনিয়ম দুর্নীতি নিয়ে। এম এ আপনকে সঙ্গে নিয়ে আমি ফেরদৌস জয়, বায়ান্নর আলো, গঙ্গাচড়া।